আজ এই ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এসএসসি মানে ইন্টারে আইসিটি পরীক্ষার জন্য যে তৃতীয় অধ্যায়ে বাইনারি থেকে অক্টেল, অক্টেল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সা, হেক্সা থেকে ডেসিমেল, এভাবে রূপান্তর পদ্ধতিতে কীভাবে প্রকাশ করা যায় ক্যালকুলেটরের সাহায্যে। ক্যালকুলেটরের সাহায্যে অবশ্য এটা রূপান্তর খুবই সহজ। তাই অনেক সময় তোমরা দেখতে পারো, দেখো যে পরীক্ষার ক্ষেত্রে এমন এমসিকিউর মধ্যে এমন কিছু এমসিকিউ আসে যা বাইনারি থেকে অক্টেলে রূপান্তর করতে হয়, আর অক্টেল থেকে আবার বাইনারিতে রূপান্তর করতে হয়। আর এই বাইনারি থেকে অক্টেলে, আবার অক্টেল থেকে বাইনারিতে রূপান্তর করতে হলে প্রথমে আমরা যদি এগুলো ব্যাখ্যা সহ করি, রিটেনের মতো করে করি, তাহলে দেখা যাচ্ছে যে এমসিকিউতে অনেক সময় নষ্ট হয়ে যাবে। আর এমসিকিউতে অনেক সময় নষ্ট থেকে বাঁচানোর জন্য, এমসিকিউ অনেক সময় বাঁচানোর জন্য আমরা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করব। ক্যালকুলেটর ইউজ করে আমরা এমসিকিউটি সমাধান করব। আবার আমরা রিটেনের ক্ষেত্রে যখন আমরা বিস্তারিতভাবে করব, তখন এটি বিস্তারিতভাবে করার পর তা সংশোধনের জন্য হয়েছে কি না তা যাচাইয়ের জন্য আমরা অবশ্যই এটা ক্যালকুলেটর ব্যবহার করে দেখব এটা ঠিক হয়েছে কিনা অঙ্কটি। তাই প্রথমেই আমি শুরু করছি যে ক্যালকুলেটর, একটা বৈজ্ঞানিক ক্যালকুলেটর নিতে হবে, যা এটা ছাড়া অন্য অন্য ক্যালকুলেটর, বৈজ্ঞানিক ক্যালকুলেটর ছাড়া অন্য অন্য ক্যালকুলেটর দিয়ে তোমাদের এটা করা যাবে না। এটা সায়েন্টিফিক ক্যালকুলেটর, যে কোনো মডেলের ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর এর যে কোনো মডেলের ক্যালকুলেটর যদি তোমরা ব্যবহার করো তাহলেই চলবে। তাই প্রথমে তোমরা ওয়ান বোতামে চাপ দেবে। যেহেতু ওয়ান বোতামে চাপ দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এটা অন হয়ে গেছে। তাই এরপর মডেল দেখতে পাচ্ছ আমি হাতে নাড়াচ্ছি মডেল বোতামের উপরে, এটার উপর একটা চাপ দেবে। চাপ দিলে দেখতে পাবে দুইটা অপশান আসছে। এই দুটো অপশানের পর আবার একটা চাপ দেবে। চাপ দিলে তিনটা অপশান আসছে। যেহেতু আমরা বেস ভিত্তিক ভাবে এটি সমাধান করব, তাই বেসের যেহেতু এখানে বেসের নিচে 3 দেওয়া আছে, তাই ক্যালকুলেটরে 3 নম্বর বোতাম আমরা বের করব। যেহেতু এখানে 3 নম্বর বোতামটা আছে, তাই এই 3 নম্বর বোতামে চাপ দেব। 3 নম্বর বোতামে চাপ দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ক্যালকুলেটরের এই কোনায় ডি রেখা আছে, ডি রেখা মানে ডেসিমেল, ডেসিমেলে আছে। তাই এটাকে আমি যেহেতু বাইনারি থেকে অন্য অন্য সংখ্যায় প্রকাশ করব, তাই ডেসিমেল থেকে আমি বাইনারি নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্স স্কোয়ার বোতামের উপরের দিকে ডিইসি দেওয়া আছে, ডিইসি মানে হলো ডেসিমেল। আবার ই চিহ্নের উপরে দেওয়া আছে হলো হেক্সা, ECX hex দেওয়া আছে। লগ চিহ্নের উপরে BIN দেওয়া আছে। আবার ইন চিহ্নের উপরে OCT দেওয়া আছে। তাই যেহেতু এখানে ডি মানে ডেসিমেল সংখ্যা, তাই এই ডেসিমেল সংখ্যাকে প্রথমে আমি বাইনারিতে নিয়ে নিব। বিতে চাপ দেব, বিতে চাপ দিলে এটি বাইনারিতে নিয়ে নিয়েছি। তাই এখন যেহেতু আমি বাইনারি সংখ্যাকে অন্য সংখ্যায় রূপান্তর করব, তাই বাইনারি সংখ্যা আমি এখন বসিয়ে নেব। বাইনারি সংখ্যা যে কোনো একটা বাইনারি সংখ্যা বসিয়ে নিই, 1 1 0 1 একটা বাইনারি সংখ্যা। আর এই বাইনারি সংখ্যা, এটা হলো বাইনারি সংখ্যা, সমান দিব, সমান দিলে বাইনারি সংখ্যা একটা লিখে নিছি। এখন এই সংখ্যাকে অক্টেল, হেক্সা, ডেসিমেল, আবার অক্টাল, ডেসিমেল, হেক্সা এগুলো সংখ্যায় প্রকাশ করতে পারবো। যেহেতু এটা এই চিহ্নটার লগের উপরে বাইনারি চিহ্ন আছে, তো এটাই যখন আমি চাপবো তখন এটার কোনো পরিবর্তন হবে না। যখন লনের উপরে অক্টেল আছে, তাই লন বোতামে চাপ দেব, তখন এটা অক্টেলে রূপান্তর হয়ে যাবে। তাই এটি অক্টাল সংখ্যায় 1 1 0 1 হলো 15। আবার হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল এটা চিহ্নের উপর হেক্সাডেসিমেল আছে, এই বোতামের উপর হেক্সাডেসিমেল আছে, তাই এটার উপর চাপ দিলে এটা ডাইরেক্ট অক্টাল থেকে হেক্সাডেসিমেলে চেঞ্জ হয়ে যাবে। আবার এটাকে যদি আমরা হেক্সাডেসিমেলে এটা হলো ডি, আবার এটাকে যদি ডেসিমেলে নিতে চাই, ডেসিমেলে নিতে হলে এক্স স্কোয়ার উপর চাপ দেবো, কারণ এক্স স্কোয়ারের উপর ডিএসসি আছে, তাই এক্স স্কোয়ারের উপর চাপ দিলে 13 হয়ে যায়। এভাবে আমরা যে কোনো সংখ্যায় প্রকাশ করতে পারবো। আবার এটাকে 13কে আবার লগের উপর টিপ দিলে, লগের উপর যদি বাইনারি দিয়ে আবার পুনরায় বাইনারিতে নিয়ে আনতে পারবো, কিন্তু আগের মতো হয়ে।